দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি সংসদীয় আসন গাজীপুর চারে। জাকের পার্টি তাদের সংসদীয় আসনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে প্রচারণা সেটি এখান থেকে শুরু করেছে। জাকের পার্টির গাজীপুর সংসদীয় চার আসনের এমপি প্রার্থী Dr-Jewel kabir এখানে উপস্থিত রয়েছেন। আমরা একটু কথা বলবো ডক্টর জুয়েল কবিরের সাথে। আজকের যে প্রোগ্রাম, এই প্রোগ্রাম সম্পর্কে আমাদের একটু অবগত করবেন।
জি, আপনাকে ধন্যবাদ। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে আপনাদের মিডিয়া ব্যক্তিত্ব যারা আছেন সকলকে শুভেচ্ছা এবং সালাম। শান্তি স্থিতিশীলতা রক্ষার আহ্বানে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব সারা বাংলাদেশ ব্যাপী প্রত্যেকটি ইউনিয়নে এবং সিটি কর্পোরেশনের প্রত্যেকটি ওয়ার্ডে জনসভা এবং র্যালি দিয়েছেন আমরা মানুষকে আহ্বান করার জন্য। আহ্বান হলো জাকের পার্টির পতাকার নিচে আসার জন্য এবং আমাদের দাবি হচ্ছে ব্লক চেইন পদ্ধতির মাধ্যমে নির্বাচন এবং প্রতিটি জেলায় জেলায় বাজেট ঘোষণা করা। আপনারা জানেন, দেশ স্বাধীনের পরে আজ পর্যন্ত যতটি নির্বাচন হয়েছে নির্বাচনের নামে ছলনা করা হয়েছে। তাই জাকের পার্টির যে আদর্শ, জাকের পার্টি যে একটি আদর্শ কেন্দ্রিক দল, জাকের পার্টির যে আদর্শ সেটা আপনারা বাস্তবে রূপ নিতে দেখতেছেন। আজকে এটা কিন্তু একটা ইউনিয়নের প্রোগ্রাম। আপনি যেহেতু সাংবাদিক, আপনি এনটিভিতে আছেন, আপনি দেখবেন সারা বাংলাদেশের ইউনিয়ন ভিত্তিক ইউনিয়ন ভিত্তিক জনসভা এবং র্যালিতে হাজারে হাজারে লোক হচ্ছে। মানুষের এই দেশ স্বাধীনের পরে মানুষ যত রাজনৈতিক দল ক্ষমতা ছিল এবং ক্ষমতার বাইরে ছিল তাদের থেকে আশানুরূপ কিছুই পায় নাই, শুধু ছলনা করা হয়েছে। তাই মানুষ জাকের পার্টির দিকে সমর্থন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে এবং জাকের পার্টির পতাকার নিচে আসার জন্য প্রস্তুত হয়ে গেছে এবং জাকের পার্টিকে মানুষ বুঝতেছে যে এই পার্টি তারা ক্ষমতার লোভী নয়, তারা আদর্শ কেন্দ্রিক পার্টি, তারা ত্যাগী, ত্যাগী নয় শুধু আত্মত্যাগী।
জাকের পার্টি গাজীপুর চার সংসদীয় আসনকে কেন্দ্র করে কি মেসেজ দিচ্ছে?
জাকের পার্টি গাজীপুর সংসদীয় চার আসনকে কেন্দ্র করে আমি একটি কথাই বলতে চাই, সেটি হলো সুজলা সফলা শস্য শ্যামলা সবুজে ঘেরা এই কাপাসিয়া উপজেলা। কাপাসিয়া গাজীপুরের মধ্যে সবচেয়ে সুন্দর এই কাপাসিয়া উপজেলা এবং কাপাসিয়ার উপজেলার মানুষও সবচেয়ে সুন্দর, শান্তিপ্রিয়। আমি জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এই মেসেজটাই দিতে চাই, সেটি হলো আপনারা অনেক ক্যান্ডিডেটের আপনারা সাক্ষাৎকার নেন, অনেক ক্যান্ডিডেটই বলে যে আমরা ক্ষমতায় যে এই করব, আমরা ক্ষমতায় যে সেই করব, এই দিব সেই দিব। আমরা ভিন্ন। আমরা জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল সাহেব এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর সায়েম আমির ফয়সল সাহেব, জাকের পার্টি রাষ্ট্রীয় ক্ষমতায় যখন জনগণ দিবে তখন দেশ একটি উন্নয়নশীল দেশ এবং পৃথিবীর মধ্যে সবচেয়ে ধনী রাষ্ট্র হবে। এবং এই কাপাসিয়া উপজেলা আসনে চার আসনে চার আসনের সর্বস্তরের জনগণকে এবং সমস্ত রাজনৈতিক দলের প্রতি এবং আমার এই আহ্বান, স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান সকলের প্রতি এই আহ্বান, আমরা সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে সম্মিলিতভাবে আমরা কাজ করতে চাই এবং এই কাপাসিয়া যেন গাজীপুর জেলার মধ্যে এবং বাংলাদেশের মধ্যে একটি মডেল আসন এবং মডেল থানা হয়, এই আশা আমরা রাখি।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, আসলে দেখছিলেন গাজীপুর চার সংসদীয় আসন কাপাসিয়া থেকে বক্তব্য রাখছিলেন Dr-Jewel kabir, যিনি গাজীপুর কাপাসিয়া সংসদীয় আসন চারে সম্ভাব্য প্রার্থী। আমরা আরেকটু কথা বলবো জাকের পার্টির যে আজকের যে প্রোগ্রাম বাস্তবায়নের ক্ষেত্রে কতটুকু সার্থকতা হয়েছে বলে মনে করেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই প্রোগ্রাম বাংলাদেশের প্রায় সাড়ে পাঁচ হাজার প্রোগ্রাম লক্ষ্য নিয়ে জাকের পার্টি এই প্রোগ্রাম শুরু করেছে গত বিশে সেপ্টেম্বর থেকে। ভাইরা আমার, এই প্রোগ্রাম দেওয়ার উদ্দেশ্য হইল দেশবাসীকে জাকের পার্টির বার্তা দেওয়ার জন্য। যে বার্তাটা হইল যে আগামী সোনার বাংলাদেশ গড়ার জন্য যে যে এই বার্তা দেওয়ার জন্য এই জাকের পার্টি এই জনসভা দেওয়া হয়েছে। বা বাংলাদেশ সোনার বাংলা যে এবং সোনার মানুষের তৈরি করতে হইলে একজন সেই রকম নেতা লাগবে যিনি সোনা, যিনি একজন আমাদের যে নেতা ওনার ক্ষমতা রাখেন এই বাংলাদেশকে সোনার সোনার বাংলা গড়ার, কারণ উনি বাংলাদেশের মানুষকে সোনার সোনার বাংলায় পরিণত করতে পারবেন। কিছুদিন আগে ধর্ম উপদেষ্টা বলছেন যে আমরা এমন একজন নেতা খুঁজছি, সেটা একজনই আমাদের ইমানকে যিনি রক্ষা করতে পারেন, আমাদের ইমানকে যদি রক্ষা করতে পারেন। আমি ওনার এই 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 ক্ষুধার উত্তর দিয়ে বলছি, আমাদের নেতা মোস্তফা আমির ফয়সল সাহেব, যার মতো নেতা আগামী পাঁচশো বছরে দুনিয়া পাবে কিনা সন্দেহ, সেই মহান নেতা আমাদের আঠারো কোটি মানুষের ইমান অবশ্যই রক্ষা করতে পারবেন। তাই এই এই নেতাকে আপনারা সেই এই দেশের দায়িত্ব দেন। আঠারো কোটি মানুষের ইমান এবং নিরাপত্তা নিশ্চিত থাকবে, মজবুত থাকবে, স্বাধীনতা সার্বভৌমত্ব ঠিক থাকবে, এই আশাবাদ ব্যক্ত নিয়ে আমি
ধন্যবাদ আপনাকে। দর্শক, আসলে দেখছিলেন গাজীপুর সংসদীয় চার আসনের যে জাকের পার্টির যে নির্বাচনী প্রচারণা ছিল সেখান থেকে আমি কথা বলছিলাম। শহীদ তাজউদ্দিন চত্বরে আমরা এই মুহূর্তে রয়েছি। জাকের পার্টির যে আশা ভরসা সেই বিষয়টি নিয়ে আমি আরেকটু জানতে চাইবো। এই যে জাকের পার্টি কাজ করছে বা জাকের পার্টি যে প্রোগ্রাম আয়োজন করছে, মানুষের দুয়ারে যাচ্ছে, কেমন সমর্থন পাচ্ছেন বলে আপনি মনে করছেন?
আমরা মাননীয় চেয়ারম্যান মহোদয়ের মহাহুকুম মাথায় নিয়ে তৃণমূল পর্যায়ে প্রতিটি ঘরে ঘরে হিন্দু বৌদ্ধ ধর্ম বর্ণ নির্বিশেষে দল মত নির্বিশেষে সকলের কাছে আমরা এই দাওয়াত পৌঁছাইতেছি এবং আমরা একশো পার্সেন্ট সমর্থন আমাদের উপরে যে একজন আদর্শ নেতার নেতৃত্বে, একজন মহাপুরুষের নেতৃত্বে আপনারা যে গোলাপ ফুলের সৌরভ ছড়াই দিচ্ছেন, আমরা অবশ্যই যদি পরিবেশ হয়, ব্লক চেইন পদ্ধতিতে নির্বাচন হয়, আপনারা আহ্বান করলে আমরা আপনাদেরকে গোলাপ ফুল প্রতীকে ভোট দেব।
জি, ধন্যবাদ আপনাকে। আমি আপনার কাছে জানতে চাইবো যে জাকের পার্টি ক্ষমতায় যদি আসে তাহলে জাকের পার্টি নারী উন্নয়নে বা মূল্যায়নে কতটুকু ভূমিকা রাখবে বলে মনে করেন?
আমি প্রথমে বলবো নারীর নিরাপত্তা। এই নিরাপত্তাহীন বাংলাদেশে নারীর নিরাপত্তার জন্য আমরা যে স্কুল কলেজে মেয়েরা আজকে যেতে পারে না, ইফটিজিং করে, তো একটা ইউনিভার্সিটি মেয়ে যায় সেটাও মানিয়ে যায়। তাই আমরা চাচ্ছি, আমরা আশাবাদী, হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, আমরা নারীর নিরাপত্তার জন্য জাকের পার্টি জাকের পার্টি এই কাজটা করবে যাতে নারীর নিরাপত্তা দিতে পারে। এবং একশো ভাগ নিশ্চিত করে আমরা বলতে পারতেছি যে নারী নারী যে নিরাপত্তাহীনতায় ভুগতেছে সেটা আগামী জাকের পার্টি যদি আসে তাহলে সেই কাজটা প্রথমে আমরা করব।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখছিলেন গাজীপুর সংসদীয় চার আসনে যে জাকের পার্টির রাজনৈতিক প্রচারণা যে প্রোগ্রামটি ছিল সেই প্রোগ্রাম থেকে মোহাম্মদ এখলাসউদ্দিন, এনটিভি অনলাইন, গাজীপুর।